এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে শেষ মুহূর্তে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন বাংলাদেশি আর্চাররা। এর মাঝেই বাংলাদেশ আর্চারি লিগের মাধ্যমে আর্চাররা সেরে নিলেন প্রস্তুতি। টঙ্গী ট্রেনিং গ্রাউন্ডে রোববার ফাইনালে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এবারের এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের আসরকে কেন্দ্র করে বেশ আশাবাদী আর্চাররা। ভেন্যু নিয়ে তৈরি হওয়া সংকট কাটলেও মূল ভেন্যুতে অনুশীলন করা নিয়ে তৈরি হয়েছে নতুন জটিলতা। তবে ফেডারেশনের পক্ষ থেকে সমস্যা সমাধানে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান সাধারণ সম্পাদক তানভীর আহমেদ।
মূল ভেন্যুতে অ্যাকচুয়ালি প্র্যাকটিস করার জন্য এটা আমাদের মাথায় আছে, এটা করতে পারলে অ্যাকচুয়ালি ভালো তো। কিন্তু আপনারা জানেন যে কিছুদিন মানে যখন টুর্নামেন্ট তার আগে দিয়ে ওই মূল ভেন্যুতে প্র্যাকটিস করা যায় না। নাম্বার 2 হচ্ছে ওই ভেন্যুটা অ্যাকচুয়ালি আমাদের না, এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইউজ করে, অ্যাথলেটিক্স ওরা ফেডারেশন ইউজ করে এবং এটা এনএসসি। সো এটার জন্য কিছু জটিলতা আছে। I will try my best.
লিগটা আমাদের জন্য আসলে খুব এসেনশিয়াল ছিল, কারণ হচ্ছে আমরা টিম ইভেন্টে আমাদের অনেক একটা ফোকাস দিই আমরা, স্পেশালি আমাদের রিকার্ভ ছেলে ইভেন্টটাতে। সো এটা আমাদের জন্য অনেক ভালো একটা প্রস্তুতিমূলক খেলা ছিল এশিয়ান চ্যাম্পিয়নশিপের আগে।
যেহেতু চ্যালেঞ্জ নিচ্ছি সেহেতু আমাদের প্রত্যাশা আছে যে আমরা বেস্ট কিছু অ্যাচিভ করব। আমাদের প্রিপারেশনও ভালো। আজকে যেই লিগটা হলো, লিগটা আমাদের জন্য অনেক ভালো কিছু ছিল।